হ্যালো গাইস, কিতা খবর? আসুন সব বালা। তো গাইস, আজকে হলো তিন জুন মঙ্গলবার। তো আজকে সকাল সকাল যখন বাইরে হয়েছি জল দেখার লাগিয়া, জলটা দেখে একটা খুশি লাগছে, কারণ যারা গরু ডুবিয়া আছিল তারা একটু কইলেও শান্তি পাইবা আজকে। কারণ জল কালকে বিকাল থেকে জল কমা শুরু হয়েছে, আর কিন্তু খুব আস্তে আস্তে জল কমের, মানে কচ্ছপ গতিতে জল কমের। তো চলুন আমি দেখাই আর কতটুকু জল কমছে, খার খার ঘর বাইরে হয়েছে, কীরকম পরিস্থিতি। যখন জল বাড়ে তো তখন তো একটা কষ্ট হয়, কিন্তু জল কমার পরে সবথেকে বেশি কষ্ট হয় মানুষের। যারা ঘরে জল ঢুকে তারার লাগে খুব বেশি কষ্ট, দুর্গতি হয়। চলুন একটু দেখি তারা আর কীরকম কিতা পরিস্থিতি। আমার ঘরের সামনে রাস্তার এখানে কালকে এখানে জল আসিল, একদম এখানে জল আসিল, আজকে বহুত জল কমছে। ওই যে নিচে গেছে গিয়া জল, আর ও সাইডে দাগ দেখা যায় জল কতটুকু কমছে, ওই যে সাদা সাদা হইয়া ফয়েল পড়ছে ঘাসের মধ্যে। আর এখন চলে এখানে মাছ ধরা, মাছ ধরা চলে নদীর মাঝে, ওইখানে মাছ ধরা, এইদিকেও মাছ ধরা চলে। তো জল অনেকটা কমছে, কিছু হইলে মানুষ একটু শান্তি পাইছে। এই জমিনের মধ্যে কালকে জল আসিল, তো আজকে পুরা নামি গেছে। এখানে ওই দিক থেকে একটা নালা আছে, ওই দিক থেকে জল উঠিয়া আর এখানে রাস্তা এখানে ক্রস করে এখানে জল আসিল। এই জমিন পুরা কালকে ভর্তি আছিল জলে, তো আজকে এখান থেকে জল না নামি গেছে। বাচ্চাটা যেখানে মাছ ধরে কালকে এই জায়গাটা গিয়া কালকে দুপুরে একজন মানুষে একটা মির্গা মাছ ধরছে, প্রায় এক কেজি হইব একটা মির্গা মাছ ধরছে এই জমিতে গিয়া, পুরা জল আছিল ভর্তি। আর যারা গড় ডুবছিল আমরা এখানে, তারা এখানে আশ্রয় লইছিল ছয়শো চৌরানব্বই উত্তর নাগাচল এল পি স্কুল, তো তারা এখনও রয়েছেন। আস্তে আস্তে জল নামের, আমি এখন যাই মুখ দিকে দেখাই মুইয়া। আর এই হইল রাস্তার অবস্থা, রাস্তা নাই, যেমন খেওয়া আল বাইয়া রাখছে রোয়া লাগাইতো, ওলা অবস্থা হয়েছে। আর ওই আর এই যে জল কমছে, তেমন বেশি কমছে না, যে কালকে এটা জল আছিল, আরও গেছে নামিয়া জল, ওখানে রয়েছে পুরা। মানে জলটা যে কমের খুব আস্তে জল কমের। ওই যে কালকে এখানেও আছিল জল, আর আজকে জল নামিয়েও গেছে নিচে, এখন ওইটা পুরা লোড রয়েছে জলে।
এই একটা ঘর কালকে অর্ধেক ঘরও জল আসিল, তো আজকে যাই হোক তারা ঘর থেকে জল নামি গেছে, কিন্তু জল নামছে এরপরেও যখন আমি যখন কইছিলাম জল কমার পরে দুর্গতি, এই যে আস্তা উঠান বাড়ি সব খাদা খাদা হয়ে গেছে, জিনিসপত্র সব বাইরে রাখা, মেঘে বিচ্ছে জলে বিচ্ছে এটা। আর ঘরের ভিতরটা দেখুন মানে একদম শেষ ঘরের ভিতর, এখানে ফাড়া দিলে আধা দিয়া ঢুকের পাও, একদম নরম হয়ে গেছে ঘরের ভিটা। তাছাড়া বেড়াও নষ্ট হয়েছে, খুঁটার গুড়ি তা সব নরম হয়ে গেছে।
এখানে তো আটবার উপায় নাই, ফিসলা একদম, মানে ফইল ফড়িয়া ফিসলা হয়ে গেছে। জিনিসপত্র সব বাইরে তারা আরেক জায়গাত নিয়ে রাখছেন। তো এখন আবার ঘর শুকাইব কোন দিন, এরপরে আবার আনিয়া জিনিসটা ঢুকাইতা, যে বেড়াও ফসি গেছে ঘরের, ও অর্ধেক ঘরের জল আছিল কালকে। এই তো হলো সবথেকে বড় কষ্ট দুর্গতি। ওই যে রান্নাঘরের বেড়া বেড়া এটা নিচ সব জ্বলিয়া জলে ছুটি গেছে। আর বাইরে তো অবস্থা নেই, এই যে মুরগির ঘর কালকে পুরা ডুবাইল আছিল।
কয় কেজি পাইছো
প্রায় পৌনে তিন কেজি পাইলিছি।
তুমি? তোমার লাভও আছো না নি?
হয়, এটা গাঙ্গি মাছ তো, এটা মাছ মানে বেশি খাটিস না,
তানি বেগর রাখছুন,
বেশি খাটিও না, পরে আর কোন বেজা লাগাই
অন্য বেগর রাখছুন, সাতিলা সাতিলা মাছ
তিন কেজি এটা তিনশো করে পাওয়া যায়।
এটা সরকারি ক্ষমতা
তিনশো ঢুকে ঢুকে মাছ ঢুকে আইছে সামনে।
যে ফটোর খাম
তা গড় এখনো প্রায়
মামা
গেছে রে বেবি,
জলের নিচে হইলেও চলে।
তুমি গেছে পাক্কা গেছে,
ও সবজি খেত পুরা শেষ,
যাও করে যাও।
তুমি যাও না না এক ডুব দিয়া।
কচু বিচরা শেষ, সিঙ্গা রামাই সীতা শেষ।
না না, তোমার খোঁজে
না আমি না,
সবজির খুব দাম বাড়বো।
সবজি ঝিঙ্গা একশো টাকা হইব কেজি, আমার আমার উঠাই।
একদিন জল আছিল, আর একদিনের জলে এই যে যতটুক জল আছিল সব ঘাস লাল লাল হয়ে যায় এখন। তারা ঘরেও জল আছিল, তো তারা ঘরটাই জল নামি গেছে বর্তমানে। গতকালকে এখানে আছিল জল বিকালে, আর রাতে তাই জল কমিয়া তারপর রাস্তাটা বাসছে। আর গ্রামের জল ঢুকার পরেও তারার ঘরটা প্রথম জল ঢুকছিল, তো এখন আর জল নাই, তারার ঘর থেকে জল নামি গেছে। আর জমিনও জল কিছু কিছু আটকে রয়েছে। এই সাইড পুরা জল আছিল, নামি গেছে। মেইন রাস্তা যে আমরা আছে দাঁড়িঘাট বেচর, ওইখানে ওই যেখানে জল আছিল একদম রাস্তার কিনারও, তো বহুত জল নামি গেছে। তো নদীত বর্তমানে এতটুকু জল আছে, ফুরাও জল হয়েছে হইতে গেলে চলে, পুরা ফ্লাড রয়েছে এখনো। আর এই সাইডে এই যে কিছু কমছে জল, এই দেখা যায় এই যে খাদা বইছে আর জল কমছে, গাছের নিচে আছিল জল। তো দেখতে গেলে বহুত জল কমছে কিনার দিকে, আর নদীর মিডিলও খুব বেশি কমছে না, বেশি হইলে এক ফুট হইব জল কমছে। যে পিলারগুলা আছে, পিলারগুলা দেখলে বোঝা যায় যে জল বেশি হইলে এক ফুট হইব কমছে। ওই যে পিলারও দাগ আছে, এক ফুট হইব জল কমছে। আর এখন চলে মাছ ধরা, এখন চলে মাছ ধরা, খালি মাছ ধরবা এখন।
গাড়ি ঘোড়া নাই, তারা আটি আটি যাইরা নাই না নি। আচ্ছা, যাও আটিয়া যাও, কিতা করবা। হয়তো নদীর এই সাইডে ওই যে খাড়া জল কমছে যে মাত্র এক ফুট, মানে খুব আস্তে আস্তে জল কমে, যে স্পিডে জল বাড়ছিল এর থাকি মানে গুড়া স্পিডে বাড়ছিল আর খচ্চপর স্পিডে জল কমে আর কি। এখনো পুরা ফ্লাড হইতে গেলে হয়েছে।